যুক্ত হয়ে যান, সব হয়ে যান। অবশ্যই আপনাদের ভালোবাসার টানে আবারও লাইভে চলে আসলাম। অবশ্যই যারা আমার ভালোবাসার মানুষ এবং আমার অডিয়েন্স যারা দরকার আছেন অবশ্যই সবাই যুক্ত হয়ে যান। আজকে আপনাদের মাঝে লাইভে আসলাম, অবশ্যই আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে, ভালোবাসা হবে, মত বিনিময় হবে। অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর গল্প শোনাবো। যারা গান শুনতে চান তাদের অবশ্যই গান শোনাবো। আর অবশ্যই সবাই যুক্ত হয়ে এবং কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, কমেন্ট করে জানাবেন। আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের ভালোবাসার কারণে আমি এত দূর আসতে পেরেছি এবং এখনো আছি। তো অবশ্যই আপনাদের সাপোর্ট ভালোবাসা না পাইলে পারতাম না হয়তো। তারপর অবশ্যই সবাই সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে অবশ্যই কমেন্ট করবে কি কোন জেলা থেকে দেখছি। আপনাদের সাথে মজা হবে, আড্ডা হবে, কথা হবে। অবশ্যই যুক্ত হয়ে যান সবাই। আর যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আমার পক্ষ থেকে সবাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা নেবেন। আর আজকে লাইভে আসছি একটা মজার একটা কারণ আছে, আপনাদের জন্য একটা একটা জিনিস এনেছি লাইভে, ভালো এক জিনিস, যে জিনিস আপনাদের দেখাবো আপনারা দেখলে পাগল হয়ে যাবেন এবং শুধু চেয়ে থাকবেন। অপরূপ অপরূপ অপরূপ। এবং যাদের নাম্বার দরকার নাম্বার টাম্বার সহ সব দিয়ে দেবো। আর অবশ্যই সবাই যুক্ত থাকেন, যুক্ত থাকেন। যত বেশি অডিয়েন্স, যখন আমি ওয়াচিং এ পঞ্চাশ জনারে পাব এবং সে অবশ্যই আসে, পাশে বসা জন্য একটু সাজুগুজু করছে, মেকআপ করছে, হ্যাঁ আপনাদের জন্য একটু মেকআপ টেকআপ করিয়ে আপনাদের সামনে আসবে। কারণ একটু মেকআপ না করলে কিন্তু আজকাল দুনিয়ায় চলে না, তার জন্য একটু মেকআপ টেকআপ করতেছি। তো মেকআপ টেকআপ করে আপনাদের সামনে আসবে, অবশ্যই দেখাবো। তো অবশ্যই যারা দেখতে চান, অবশ্যই যারা নাম্বার নিতে চান, কথা বলতে চান, অবশ্যই আপনাদের আপনাদের মনে যার যা চায় অবশ্যই তাকে তা জিজ্ঞাসা করবেন। আর অবশ্যই সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হবেন, যুক্ত হয়ে যান, যুক্ত হলে সব বুঝতে পারবেন। আর আমার অডিয়েন্সগুলো, দর্শকগুলো অবশ্যই সবাই চলে আসুন, আমার ভালোবাসার মানুষগুলো সবাই চলে আসুন। দর্শকগুলো কই দেখতে চাই, সবাইকে আমি দেখতে চাই। হাই রে মজাদার জিনিস, যা একবার দেখলে চোখ ফিরাইতে পারবেন না। হাই রে বন্ধু, সবাই চলে আসুন। টলবল করতেছে, টলবল, অপরূপ দৃষ্টি, অপরূপ চেহারা, একবার চাও চাইলে চোখ ফিরাইতে পারবেন না। অপেক্ষা অপেক্ষা, শুধু পাশে আছে, আপনাদের অডিয়েন্সের অপেক্ষায় আছে। অডিয়েন্স যতক্ষণ পঞ্চাশ জন না আসবে ততক্ষণ দেখাবো না। অবশ্যই সবাই পাশে থাকবেন, অডিয়েন্সগুলো আসবেন, যুক্ত থাকবেন। যারা যারা আসবেন একটু যুক্ত থাকবেন, অবশ্যই দেখাবো। আর কমেন্ট করেন, কমেন্ট করেন। আর যারা যারা গান শুনতে চান অবশ্যই তাদেরকে গান শোনাবো। কে কোন ধরনের গান শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে সুন্দর সুন্দর ধরনের গান শোনাবো।
আর আমার ভালোবাসার মানুষগুলো দেখতে চাই। আর আপনাদের আমি এই চ্যানেলে যে ভিডিওগুলো ছাড়ি, আমি দুইটা সাইট নিয়ে কাজ করতেছি। প্রথমত শর্ট ভিডিও, আমি ইসলামী ভিডিওগুলো আপলোড করতেছি এবং long video, music video, concert video, যাত্রার ভিডিও এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা ভিডিও পাবেন আমার এই চ্যানেলে। অবশ্যই যারা যারা দর্শক আছেন নিয়মিত, অবশ্যই আমার এই চ্যানেলে সবসময় মিউজিক ভিডিও, কনসার্ট ভিডিও, যাত্রার ভিডিও, নানান ধরনের ভিডিও পাবেন। এরকম কিছু লং ভিডিও আর এবং শর্ট ভিডিওতে সব ইসলামী শর্ট ভিডিও পাবেন। যারা যারা পছন্দ করেন অবশ্যই কনসার্ট, যাত্রা এবং গ্রামীণ যাত্রাপালা, গ্রামীণ যাত্রাপালার গান অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন। আপনাদের সম্পূর্ণ সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখাবো, পাশে থাকবেন। আর আমি যে জিনিস বলছি, যে জিনিস আছে অবশ্যই আপনাদের জন্য একটু মেকআপ করতেছে, দেখাবো। আর অডিয়েন্সগুলো সবাই যুক্ত হয়ে যান। কই দেখতে চাই অডিয়েন্স কোথায়, অডিয়েন্স দেখতে চাই, ভালোবাসার মানুষগুলো দেখতে চাই। অবশ্যই আপনারা যদি যুক্ত না হন তাহলে কিভাবে দেখাবো? অবশ্যই সবাই যুক্ত হয়ে যান, ভালোবাসার মানুষগুলো সবাই চলে আসুন, চলে আসুন। অবশ্যই আপনাদের সবসময় একটা কথা বলতে চাই, যারা যারা আমার অবশ্যই আমার পাশে আছেন, ভালোবাসা দিয়ে এগিয়ে গিয়ে দিচ্ছেন, অবশ্যই যারা যারা যুক্ত হবেন একটু কমেন্ট করে যাবেন, দয়া করে একটু কমেন্ট করে যাবেন কোথা থেকে আমার লাইভটি দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, কোন বিভাগ থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে একটু জানিয়ে যাবেন। এবং আমার দর্শকগুলোর প্রতি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। অডিয়েন্স কই? অডিয়েন্স চাই, অডিয়েন্স কোথায় গেল? ভালোবাসার মানুষগুলো কই? অডিয়েন্স কই? দেখতে চাই তো,
দর্শকগুলো কখন
গেল কই?
বাসায় কিছু খারাপ আছে।
ভালোবাসার আরেক নাম ছলনাময়ী,
দর্শক কোনো গান না করলে।
ভালোবাসার আরেক নাম ছলনাময়ী। কই দর্শক কোথায়? দেখতে চাই, আপনার কথা শুনতে চাই। এই তো আমাদের এক ভাই চলে আসছেন। ভাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনি লাকি ভাই, কেননা আপনার লাইভে প্রথম অডিয়েন্স আজকের আপনি। আপনার জন্য মন প্রাণ খুলে ভালোবাসা, অবশ্যই অবশ্যই মন প্রাণ খুলে ভালোবাসা। অডিয়েন্স গুলা দেখতে চাই, এরকম অডিয়েন্স এক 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 করে সব অডিয়েন্স চলে আসবেন আর আমার কাছ থেকে অসংখ্য ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা নিয়ে যাবেন। কারণ আমি সবসময় একটা কথা বলি, আমার লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই আমি লাইভ শেষ করে সবার পরিবারে সবার চ্যানেল থেকে আমি ঘুরে আসি এবং ভালোবাসা দিয়ে আসি। কই ভালোবাসার মানুষগুলো দ্রুত দ্রুত কমেন্ট করেন এবং দ্রুত যুক্ত হয়ে যান। আর সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি।
ভালো লাগে না আপনার অডিয়েন্স যদি না আসেন, ভালো লাগে না। অবশ্যই অডিয়েন্স অডিয়েন্স আসেন। মাঝে একদিন লাইভে আসলাম, খুব ভালো, দশ জন বারো জন বিশ জন অডিয়েন্স যুক্ত ছিলেন, কিন্তু হঠাৎ করে অনেকদিন আসা হয় না, তো তার জন্য অডিয়েন্স গুলো আসতেছে না। অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। ভালোবাসার মানুষগুলো কই দেখতে চাই, আপনাদের একটু দেখতে চাই। আমাকে কিরকম আপনারা ভালোবাসেন এবং কিরকম সাপোর্ট দেন অবশ্যই দেখতে চাই, কমেন্ট করে সবাই জানিয়ে যাবেন। গুরু ঘর বানাইলা কি দিয়া, জানলা দরজা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। এই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ, পোকা মাকড় খাইয়া গেল সুন্দর ওই দেহ। এই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ, পোকা মাকড় খাইয়া গেল সুন্দর ওই দেহ। দেশকে এখন বদলে গেছে, সাজার মেহাতের কি আছে, ওই গুরু কান্দিয়া গুরু ঘর বানাইলা কি দিয়া। কই অডিয়েন্স, ভালোবাসার মানুষগুলো একটু দেখতে চাই, যুক্ত হয়ে যান। আরে ভাই, আজকে যে জিনিস আপনাদের দেখাবো দেখলে একবার চোখ ফিরাইতে পারবেন না। আর এমন সুন্দর ভাই যে চেহারা, সারাদিন মন চায় চাইয়ে দেখি। মায়াবী রাজকন্যা, মায়াবী রাজকন্যারে দেখতে চান তাহলে যুক্ত হয়ে যান। মায়াবী রাজকন্যা দেখাবো, মায়াবী ছলনাময়ী রাজকন্যা, খুব সুন্দর। যারা যারা দেখতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যাদের নাম্বার দরকার অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সবাই কথা বলে নিবেন অবশ্যই। আর অবশ্যই সবাই যুক্ত হয়ে যান যারা যারা দেখতে চান। আরে ভালো জিনিস দেখাবো, একটু যুক্ত হন আপনারা, যুক্ত না হইলে কিভাবে দেখাবো? ভালোবাসার মানুষগুলো যুক্ত হয়ে যান। এ জামাই আইন একটু গান গুন শুনায়, একটু গান গুন শুনায় আমাকে দর্শকদের মাঝে একটু গান গুন শুনান। দর্শকরা কই? দর্শক আনতে হবে না। ভালোবাসার মানুষগুলো যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। কাদের ভালোবাসা দরকার যুক্ত হয়ে যান। আর আমার কাছ থেকে যারা যারা সাপোর্ট চান, ভালোবাসা চান অবশ্যই পাবেন। কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আরো ভালো লাগবে।
আমার লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, ভালোবাসার মানুষগুলো দেখতে চাই। অবশ্যই অবশ্যই যারা যারা লাইভে আছেন অবশ্যই সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন।
Really? Goodbye.
যারা যারা যুক্ত আছেন অবশ্যই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই যুক্ত হয়ে যান। ভাই অনেক দিন যাবত হয়তো আপনাদের মাঝে লাইভে আসি না, তার জন্য অডিয়েন্সরাও ঠিক মতো শো করতেছে না, কারণ আমি অনেক দিন যাবত লাইভে আসা হয় না নিয়মিত। তো আমাকে প্রতিদিন আজকে থেকে আমি বললাম যে প্রতিদিন রাত্রে নয়টা থেকে দশটার ভিতর আমাকে লাইভে পাবেন। অবশ্যই যারা যারা আমার ভালোবাসার মানুষগুলো আছেন অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন।
Beautiful goodbye.
আমাকে আজ থেকে বললাম যে প্রতিদিন আমাকে লাইভে পাবেন, নয়টা সাড়ে নয়টা থেকে দশটার ভিতর আমি লাইভে আসবো। আর লাইভে আসে আপনাদের সুন্দর সুন্দর কন্টেন্ট এবং আপনাদের গানগুলো শোনাবো।
Excuse me.
যারা যে ধরনের গান শুনতে চান অবশ্যই শোনাবো। একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, আর কিছু চাই না। আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, আর কিছু চাই না। আপনাদের ভালোবাসার কারণে লাইভে আসা। আর লাইভে আসা কি সময় ই করা, আপনাদের সাথে একটু কথা বললাম, কে কোথা থেকে লাইভটি দেখছে জানা শোনা অনেক ভালো লাগে আপনাদের সাথে, তাই আপনাদের ভালোবাসা টানে লাইভে আসা। তো অবশ্যই সবাই যুক্ত থাকবেন, ভালোবাসা দিয়ে সব সময় পাশে থাকবেন অবশ্যই। আর আমি সবসময় আমাদের আপনাদের একটা কথা বলি, নিঃস্বার্থহীনভাবে কাজ করবেন, সবাইকে পাশে রাখবেন, সঠিক তথ্য দেওয়ার সবসময় চেষ্টা করবেন। আর কেউ কোনো কিছু জানতে চাইলে সবসময় সঠিক তথ্য দিয়ে চেষ্টা করবেন, নিঃস্বার্থহীন কাজভাবে কাজ করবেন, এগিয়ে যেতে পারবেন। আর আমার ভালোবাসার মানুষগুলো যারা যারা আছেন অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন। আর যুক্ত হয়ে অবশ্যই আমাকে আপনি অবশ্যই যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন। অবশ্যই যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। তাই আমার কলিজার ভাই বোনেরা সবাইকে বলছি অবশ্যই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে ভালোবাসা দিয়ে আসবেন। কই অডিয়েন্স কোথায়? অডিয়েন্সটা তো দেখি না, দর্শকই তো দেখি না। দর্শক না থাকলে কাগোর সাথে কথা বলবো? তুমি যে আমার এক বিন্দু। এই দর্শক কোথায় গেলেন সবাই? ভালোবাসা, আরে ভালোবাসা চলো না ওই ভালোবাসা। অবশ্যই সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে ভালোবাসা নিয়ে যান, ভালোবাসা দিয়ে যান, ভালোবাসা ব্যাক পাবেন সব সময়। আর যারা যারা আমার লাইভটি দেখছেন আমার পক্ষ থেকে সবাই সবাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন নেবেন। কই সবাইকে একটু দেখতে চাই, আপনারা সবাই চলে আসুন, ভালোবাসার মানুষগুলো আপনাদের একটু দেখতে চাই।
যুক্ত হয়ে যান। অডিয়েন্স দিয়ে আসে না, একজন অডিয়েন্স আসলে আর দেখি না। কিন্তু মাঝে একদিন ইউটিউবে ঢুকছিলাম, সুজন বসলে লাইভে, মনে আছে সুজন লইয়া, সেই সময় কিন্তু দশ জন পনেরো জন বিশ জন অডিয়েন্স আছে।
হ্যাঁ
কিন্তু এখন হঠাৎ করে গিয়ে আজ দুপুরেও গেলাম, অডিয়েন্স আসে একজন অডিয়েন্স আসলে একটু আগে মেলা আগে তেরো মিনিট অডিয়েন্স আসে কোন। অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করবেন, যারা যারা লাইভটি দেখবেন অবশ্যই সবাই একটু কমেন্ট করে যাবেন, সবাই যুক্ত হয়ে যাবেন। আপনাদের
হ্যাঁ,
আমাকে একটু গান টান শুনান, দুই একটা
ঠিক আছে।
একটা গান টান শুনান আমাকে, একটা গান টান গাইয়া শোনান। সুখ পাখি তুই গেলি, কই শোনাবেন না? হ্যাঁ, গান গাবেন না? অডিয়েন্সই আসে না, কাগো সামনে গান গাবেন কি?
হুম।
অডিয়েন্স না এলে দেখবে কারা, গান শুনবে কারা? অবশ্যই সবাই যুক্ত হয়ে যান, নিঃস্বার্থহীনভাবে কাজ করবেন। সবাইকে লাইভে আসার জন্য অনুরোধ করছি, যারা যারা আছেন অবশ্যই, যারা যারা দেখছেন আমার ভালোবাসার মানুষগুলো অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন।
This is in good life.
আর আমি প্রতিদিন আপনাদের মাঝে দশটা থেকে সাড়ে নয়টার ভিতরে লাইভে আসবো, আমাকে লাইভে পাবেন। আর যারা কথা বলতে চান অবশ্যই সবাই কমেন্ট করবেন, সবার সাথে কথা বলবো। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা আছেন অবশ্যই যুক্ত হয়ে যান, ভালোবাসার মানুষগুলো অবশ্যই যুক্ত হয়ে যান। দেখতে চাই আপনাদের, দেখতে চাই। অডিয়েন্স কোথায়, দর্শক কোথায়? দর্শক কিছু করে না।
বা কইছে বিশ্ব সুন্দরী ছোট্ট একেবারে ভরিয়ে দেওয়া কি সাথে বাসা ওরম দরকার। বাসা একদম সুন্দর ভালো মাঝে মাঝে।